নমস্কার আমার ভোজন রসিক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। তাই আবারও হাজির হলাম একটি হোলি special sweet recipe নিয়ে। আজ বানাচ্ছি আনন্দ নাড়ু, যেটা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলা যায় এবং এটা খেতে কিন্তু খুবই মজাদার লাগে। এটা বানানোর জন্যে সবার প্রথমে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমেই দিলাম নারকেল কোড়া। এক বাটির কিছুটা কম নারকেল কোড়া দিয়েছি, আর চিনিও দিয়েছি ঠিক সমপরিমাণ, ওই এক বাটির একটু কম। আর এখন হাতের সাহায্যে খুব ভালো করে প্রথমেই নারকেল আর চিনিটা মাখিয়ে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একটু জল ছাড়ছে। যত বেশি জল ছাড়বে তাহলে কিন্তু ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করলে খুব ভালো করে কিন্তু সেটা মাখা হবে আর খেতেও অনেক টেস্ট লাগবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি সবার প্রথমে ময়দা। এক বাটির সামান্য একটু কম ময়দা দিয়েছি আর হাফ বাটির সামান্য একটু বেশি চালের গুঁড়ো দিয়েছি। তবে আপনারা চাইলে এক বাটি ময়দা আর এক বাটি চালের গুঁড়ো দিতে পারেন। আর দিয়েছি ওই 4 চামচের মতো সাদা তিল, আর দিলাম হাফ বাটির একটু বেশি খোয়া ক্ষীর। আমার যেহেতু মেম্বার কম তাই আমি অল্প করে ইনগ্রিডিয়েন্টস নিয়ে রান্না করি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানতে পারবে। এখন সব কিছু হাত দিয়ে প্রথমে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সব কিছু একদম গায়ে গায়ে যাতে মিশে যায়। দেখুন ঠিক আমি ভালো করে কীরকমভাবে মিক্সটা করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল, তবে আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। সাদা তেল দিলাম আর দিলাম ওই হাফ চামচের একটু কম লবণ। সামান্য পরিমাণে একটু লবণ দিলে একটু ভালো লাগে এই আর কি। এখন হাতের সাহায্যে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। সাদা তেল অথবা ঘি যেটাই আপনাদের পছন্দ সেটাই আপনারা ব্যবহার করবেন, তবে দেওয়াটা কিন্তু মাস্ট, যেটা নাড়ুটাকে ধরে রাখতে মানে নাড়ুটাকে বাইন্ডিংয়ে কিন্তু ভীষণ হেল্প করে, টাইট ভাবটা থাকে এই আর কি। আর এখন দেখুন সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর প্রথমেই কিছুটা জল অ্যাড করেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে যাই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে একদমই কিন্তু খুব বেশি জল দিয়ে এটা মাখতে যাবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যেতে পারে। একদম অল্প অল্প জল দিয়ে ঠিক যেরকমভাবে আমরা আটা ময়দা মেখে থাকি, যেরকম ডো বানিয়ে থাকি, ঠিক সেই রকমভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে।
ডোটা কিন্তু এখানে শক্ত হবে না, ভীষণ সফট একটা ডো বানিয়ে নিতে হবে। একদম শক্ত করে বানাবেন না, তাহলে কিন্তু নাড়ুগুলো ভাজার সময় ছেড়ে আসতে পারে বা ফেটে গিয়ে নাড়ুগুলোর শেপগুলো বাজে হয়ে যেতে পারে, গোল ভাবটা নাও থাকতে পারে। কিন্তু একদম মোটামুটি একটু নরম করে মাখালে তাহলে কিন্তু নাড়ুগুলো অতটা ছেড়ে আসে না, অনেকটা ভালোভাবে শেপটা থাকে। এখন একটা কাঁসা থালা নিয়েছি আর নাড়ুগুলো পাকিয়ে নেব। আর যার জন্য একটা বাটিতে আমি অল্প একটু সাদা তেল নিয়েছি। আর নাড়ুগুলো পাকানোর আগে, গড়ে নেওয়ার আগে হাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। একটা একটা করে লেচি কেটে নিয়ে নাড়ুগুলো গড়ে নিচ্ছি। আর আজকে না একটু লাইটের প্রবলেম হচ্ছে, আমি কিচেনে আমার যে দুটো লাইট রয়েছে তার মধ্যে একটা লাইট একটু খারাপ হয়ে গেছে, তো মাঝে মাঝে ওটা জ্বলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাই আমি পরে লাইটটা বন্ধই করে দিয়েছিলাম। আর এইভাবে প্রত্যেকবারে কিন্তু হাতে অল্প একটু ঘি অথবা একটু সাদা তেল মেখে নিয়ে কিন্তু নাড়ুগুলো গড়ে নিতে হবে। পারলে থালাতেও যেই পাত্রে রাখবেন সেই পাত্রেও অল্প একটু ঘি অথবা তেল ব্রাশ করে নিতে পারেন। না হলে কি বলুন তো, নাড়ুগুলো হাতে চিপটে যায়, লেচি থেকে নাড়ুগুলো কাটার পর হাতে একটু চিপটে যায়। তাই প্রত্যেকবারে নাড়ুগুলো গড়ার আগে হাতে একটু সাদা তেল অথবা ঘি লাগিয়ে নেবেন। আর নাড়ুগুলো গড়ার সময় যেন ভেতরে যেন কোনো ফাঁক না থাকে, তাই হাত দিয়ে প্রথমে খুব চেপে চেপে একটা শেপ দিয়ে দেবেন, তারপরে ওটাকে গোল করে নেবেন। নাহলে যদি ভেতরটা যদি একটু ফাঁপা থাকে বা যদি একটু ফাঁক থাকে তখন কিন্তু ওটা ভাজবার সময় ছেড়ে আসতে পারে। ঠিক আমি যেরকম দেখালাম, নাড়ুগুলো গোল করার আগে প্রথমে একটু হাত দিয়ে চেপে মোটামুটি ভেতরে ফাঁক থাকলে ওটা কভার করে নেবেন, তারপরে হাত দিয়ে ভালো করে গোল শেপ দিয়ে নেবেন। এরপর ওগুলো ভেজে নেব। যার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। সকালে একটু বড়া ভেজেছিলাম, তার একটু তেল ছিল, তার মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর আজকে আমাদের টাউনে ভীষণ বৃষ্টি হচ্ছে। হাজব্যান্ড বলল লুচি আর আলুর দম খাবে, তো আমি বললাম আমি তো এইদিকে করছি। ও বললো না কোনো ব্যাপার নেই, তুমি করো। আর ও সাইডে ওই জন্যে আলুর দম বানাচ্ছে, নিজেই বানাচ্ছে লুচি আলুর দম। আর তেলটা ভালো করে গরম হয়েছে কিনা দেখার জন্যে একটা নাড়ু আমি দিয়ে দেখলাম। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা দেখার জন্যে একটা নাড়ু দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে, তো আর একটু গরম করে নেব। আর তাই এই নাড়ুটা ভেজে তুলে নিচ্ছি, তারপরে বাকি নাড়ুগুলো দিয়ে দেব। আর ঠিক এইরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর বাকি নাড়ুগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এই সময় নাড়ুগুলো দেওয়ার সময় প্রথমে কিন্তু আঁচটাকে লো আঁচে রাখতে হবে, যাতে ভেতরে এবং বাইরে ভালোভাবে এটা কুক হয়। লো আঁচে 5 মিনিট মতো এটাকে ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু একটু আঁচটাকে মিডিয়াম টু হাইতে করে দিতে হবে, তাহলে ওপরেগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। আর খুব বেশিক্ষণ লো আঁচে রাখলে তখন নাড়ুগুলো ওপরটাও শক্ত হয়ে যাবে আর ভেতরটাও শক্ত হয়ে যাবে। তো নাড়ু লাল হলেই দেখতে বেশি ভালো লাগে, যেমন এই নাড়ুটা হয়েছে। আর তোমাদের যখন আমি কেটে দেখাবো, ভেঙে যখন দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দর কালার নিয়েছে। এটা 5 মিনিট লো আঁচে রান্না করার পরে, ভেজে নেওয়ার পরে এই কালারটা এসছে। এখন এটাকে একটু হাই ফ্লেমে করে দেবো, তাতে ওপরের কালারটা ডার্ক রেড কালারটা চলে আসবে, যেমন নাড়ুর যে কালারটা হয়। আর ওই দিক থেকে হাজব্যান্ড একটু রান্না করছিল, নাড়ুগুলো নেড়ে দিচ্ছিল, আর আমি এখানে ওর কাছ থেকে নিয়ে নিলাম খুন্তিটা। আর ও এখন মেয়েকে ধরতে গেল, আর ওইদিকেও রান্নাটাও হয়ে গেল। একসঙ্গে সব নাড়ু কিন্তু দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উল্টাতে একটু অসুবিধা হয়। তাই প্রথম ব্যাচে বা সেকেন্ড ব্যাচে করে একটু নাড়ুগুলো ভেজে নিলে ভালো হয়। আর প্রথম ব্যাচের কিছু নাড়ুগুলো ভাজা হয়ে গেল, আর সেগুলো এখন একটা থালার মধ্যে, কাঁসা থালার মধ্যে তুলে নিয়েছি। এখন বাকি সব নাড়ুগুলো আমি ভেজে নিয়েছি। আর একটা নাড়ু দেখো তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে ভেতরটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি লাইক এবং শেয়ার দেওয়ার অনুরোধ করলাম। আর যদি Mita's cooking passion YouTube channel থেকে দেখো তাহলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো আসছি, টাটা।